আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে আমাদের আলোচনা থাকবে কোরবানির পশুর বয়স কত হবে এবং কোরবানি পশু কেনার ক্ষেত্রে আমরা কেমন ধরনের পশু পছন্দ করব সে সকল বিষয়ে আলোচনা করব, যদি সময় থাকে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় বন্ধুগণ, কোরবানির পশু বয়সের সময়সীমা ক্ষেত্রে যদি আমরা উট কোরবানি দেই, উটের বয়স কমপক্ষে 5 বছর হতে হবে, কমপক্ষে 5 বছর হতে হবে। আর গরু ও মহিষ এই দুইটার ক্ষেত্রে বয়স কমপক্ষে 2 বছর হতে হবে। গরু ও মহিষ বয়স কমপক্ষে 2 বছর হতে হবে। আর ছাগল, ভেড়া ও দুম্বা এগুলোর বয়স কমপক্ষে 1 বছর হতে হবে। ছাগল, ভেড়া ও দুম্বা এগুলোর বয়স কমপক্ষে 1 বছর হতে হবে। ভেড়া ও দুম্বা যদি 1 বছর না হয় তবে দেখতে হৃষ্টপুষ্ট এবং স্বাস্থ্য ভালো মনে হয় যে 1 বছর হবে, তাহলে এগুলোকে দিয়েও কোরবানি দেওয়া যায় যাচ্ছে। কিন্তু 6 মাসের নিচে হলে হবে না, 6 মাসের ঊর্ধ্বে বয়স অবশ্যই থাকতে হবে এবং হৃষ্টপুষ্ট দেখতে দেখা যেতে হবে, যেন দেখলে বোঝা যায় যে না, এটা মনে হয় যে 1 বছর বা তার বেশি, মানে এরকম স্বাস্থ্য শরীর এরকম হৃষ্টপুষ্ট মনে হয় যে 1 বছরের মতো বা 1 বছর তার বেশি। কিন্তু সর্বনিম্ন বয়স আপনার 6 মাস হতেই হবে, 6 মাসের নিচে হবে না। এছাড়া ছাগলের বয়স 1 বছরের নিচে হলে কোনোভাবেই কোরবানি হবে না। এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। প্রথম কথা হচ্ছে ওট, ওটের বয়স কমপক্ষে 5 বছর হতে হবে। গরু ও মহিষ কমপক্ষে 2 বছর বয়স হতে হবে। ছাগল, দুম্বা, ভেড়া এগুলোর বয়স কমপক্ষে 1 বছর হতে হবে। তবে দুম্বা ও ভেড়া যদি দেখতে হৃষ্টপুষ্ট এবং মনে হয় যে 1 বছরের বয়স বা তার চেয়ে বেশি দেখতে এমন মনে হয়, তাহলে সেগুলো দিয়েও কোরবানি দেওয়া জায়েজ আছে। তবে ওদের বয়স সর্বনিম্ন 6 মাসের উপরে হতে হবে, 6 মাসের উপরে হতে হবে, 6 মাসের নিচে হলে হবে না। আর ছাগলের ক্ষেত্রে বয়স 1 বছর লাগবেই, 1 বছর নিচে কোনো মতেই কোরবানি দেওয়া জায়েজ হবে না।
তো এই বিষয়গুলা আমরা পশু কেনার সময় অবশ্যই খেয়াল করব। অনেক সময় কোরবানির পশু বিক্রেতা যারা আছেন তারা বিক্রি করার জন্যে, ভালো টাকা পাওয়ার জন্যে ওরা মিথ্যা বলে থাকে। তো আমরা যারা অভিজ্ঞ আছি তারা এই বিষয়গুলো আমরা যাচাই বাছাই করে কিনব। এই বিষয়গুলো আমরা অবশ্যই যাচাই বাছাই করে কিনব, যাতে করে আমাদের কোরবানিটা জায়েজ হয়, হালাল হয়, সুন্দর করে আমরা দিতে পারি। এই বিষয়টা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, নচেত আমাদের কোরবানি হবে না। কারণ প্রত্যেকটা জিনিসের একটা বয়সের তারতম্য আছে, প্রত্যেকটা পশুর একটা বয়সের পরিমাণ আছে, এর নিচে দিলে হবে না, যেটা শরীয়ত আপনাকে একটা নীতিমালা দিয়ে দিছে। শরীয়ত আপনাকে একটা বয়স নির্ধারণ করে দিছে, এই বয়সের নিচে দিলে হবে না। এখন পশু বিক্রেতা যারা আছে তারা পশু বিক্রির জন্য আপনাকে বেশিও বলতে পারে, হয়তো এমনও বলতে পারে যে ভাই এটা যদিও দেখতে হৃষ্টপুষ্ট না, কিন্তু জিনিস শুনে দেখা যায় কিন্তু এটা বয়স অনেক ভাই, এটা বয়স কি অনেক, এটা নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন, আর অনেক কিছু বলে। তো এগুলো কেয়ার করবেন না, কারণ ওরা বিক্রির জন্য বলতে পারে। আপনি কোরবানি একটা সওয়াবের বিষয়, আমরা সওয়াবের জিনিসটাকে নষ্ট করতে চাই না। অতএব অভিজ্ঞ লোক দ্বারা আমরা নিজে না বুঝলে অভিজ্ঞ লোক যারা আছে তাদেরকে নিয়ে আমরা কোরবানি পশু ক্রয় করব এবং ওদের বয়সের সময়সীমাটা নির্ধারণ করব। আর কোরবানি পশু কেনার সময় অবশ্যই আমরা যেই পশুটা দেখতে সুন্দর এই পশুটা আমরা কিনব। আর কোরবানি পশু কেমন হবে, কোন ধরনের পশু কিনব, সেটা নিয়ে অবশ্যই আলাদাভাবে ভিডিও দেওয়া হবে।